জোয়ারে এই সমস্ত জায়গা সব প্লাবিত হয়ে যায়। জোয়ারের পানি এই গাছের গোড়ায় আটকা পড়ে, আর ওই আটকা পানিতে কম বেশি মাছ থাকে। তবে সবসময় মাছ যে পাওয়া যায় তেমনটা না। মাছেরও এক একটা গুণ আছে, যারা এই কাজের সাথে জড়িত, যারা মাছ ধরে, তারা বলতে পারে কোন দিন কোন সময় এখানে মাছ পাওয়া যাইবে। তোরা একটু সোলো আ, ওই উপরে যাই একটু সোলো আ, দুই এক মিনিটের ভিতরে আইতেছি। পিছনে যা দেখতেছেন এগুলি সব কেওড়া গাছ, সবুজ
ওই যায় যায়নি মাছ
কেওড়া গাছ।
কাউন দি
এমন মাছ যাই
কি কাউন মাছ দেখছেন?
হয়
তোর জালটাই সিরা ভাই,
এই যে
পাইছো জালটা পাইলো চিংড়ি মাছ আছে না?
কাটালি চিংড়ি,
ধরেন ধর, ঠিক আছে
সেটা হাতে লইস।
ধরেন।
ওই খেসির তো
আমি এখন খেয়েছি ধরো লাফায় লাফায়।
তুই আর ব্যাগ ল, সব ব্যাগ ল, সমস্যা নাই, তুই ব্যাগ ল, সব ব্যাগ ল, ব্যাগ ল,
ওই ব্যাগ ল,
ওই দেখো
সব ব্যাগ ল, ব্যাগ আইন ল, সবাই থাকবি, যাইবি না, যাইবি না।
ওই ব্যাগ একটা নিব,
তুই যেটা তুই বল, একটা বল, একটা ব্যাগে বল, সিধে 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 বল, একটা যেটা বড়
একটা বললেই হয়।
বেশি একটা মাছ নাই, কম।
বললি এখন সমস্যা নাই, তুই বল
যা মাছ মাছ যা আছে এই যে উপরে উঠতেছে কাটালি চিংড়ি। ঢুকা ঢুকা ব্যাগে ঢুকিয়ে ফেলাম। পানি একদম শুকিয়ে ফেলা হয়েছে, ফেলানো হয়েছে। ভিতরে কিছু মাছ দেখা যাইতেছে, লাফাইতেছে ছোট ছোট মাছ।
ওই খাড়া যাই তুই ওরা মানে সুস্থ না
তুই তো হা কোথায়
চাইবে কই, পানিই নেই,
যায় করবি আছে
ওই সেটাতে যাই
ধরবি? হ্যাঁ,
ষোলোটাতে ফেলাই দিন, নইলে খেসে দিলে
আমি ধরেন, আমি ধরেন কি হলো?
কারেন্ট হারলে
দেখেন
পানি তো নাই। এখন তো ধরে ফেলাইতে পারেন নাকি?
হ্যাঁ,
খেসে যেতে দিলে বলে একটু
এখন ধরে ফেলান সুন্দর মতো।
তাই
গরু যায়, গরুর মাছ যায়,
গেলে
গরুর ওই যে একটাই দিয়ে যাচ্ছে। হ্যাঁ তুই
খাড়াই এখন সব বাইরে পড়ে খারাপ হয়।
বাইরে করে সামনে
বেশি একটা মাছ পাওয়া যায় নাই, ছোট ছোট চিংড়ি মাছ, আর মূলত এই মাছগুলোই ধরা হয়। তো তারা এই যে গর্তগুলি আছে এই গর্তগুলি চেষ্টা করবে সব জায়গায় ধরার। একটা পর্যায়ে কম বেশি পাইতে পাইতে দেখা যাইবে যে একটা নির্দিষ্ট পরিমাণ মাছ হবে তাদের। ঠিক আছে, আপনারা মাছ ধরেন, আমরা চলে গেলাম। হ্যাঁ
বেড়াই বেড়াই যাই।
হ্যাঁ, এই তো বেড়াইলাম আপনাকে লগে সারাদিন।